ভাত আমাদের বাঙালিদের দৈনন্দিনকার খাদ্য। দিনে এক থেকে দুবার যদি ভাত না খাই তাহলে কিন্তু ভালো লাগে না, মনে হয় কি যেন খাইনি। অথচ ভাত খাওয়া বাঙালিরা বা ভেতো বাঙালিরাই কিন্তু অনেক বেশি পরিমাণে অসুস্থ হয়, কারণ ভাত খাওয়ার পরপর আমরা কিছু ভুল কাজ করি। আপনার শরীরে অতিরিক্ত ওজন, শরীরের অনেক ধরনের সমস্যা, অনেক রোগ, এটির মূল কারণই হচ্ছে ভাতের সাথে কিছু ভুল কাজ করা। তাই যারা ভাত খাচ্ছেন তারা অবশ্যই দেখে নেবেন এই সাতটি কাজ ভুলেও করবেন না ভাত খাওয়ার পরে। যদি এই সাতটি কাজের মধ্যে কোনো কাজটি আপনি করেন তবে ভাত খাওয়ার পরে পাকস্থলীর সমস্যা, আলসার হয়ে যাওয়া থেকে শুরু করে শরীর অতিরিক্ত মুটিয়ে যাওয়া, গ্যাস্ট্রিকের সমস্যা, হার্ট অ্যাটাকের সমস্যা, স্কিন অ্যালার্জি থেকে শুরু করে লিভার কিডনি ফাংশন নষ্ট হয়ে যাওয়া, যে কোনো কিছুই হতে পারে। ডায়াবেটিস হতে পারে, উচ্চ রক্তচাপের সমস্যা সৃষ্টি হয়ে যেতে পারে। আমরা নিশ্চয়ই চাইব না আমাদের খাবার খাদ্যের মাধ্যমে আমরা অসুস্থ হই। ভিডিওটি বেশি বেশি করে ডাউনলোড করে রাখুন, শেয়ার করে দিন সবার মাঝে যেন এমন গুরুত্বপূর্ণ তথ্য সবাই পেতে পারে। ভিউয়ার্স, চলুন শুরু করা যাক। ভাত খাওয়ার মাধ্যমেই শরীরের অনেক পুষ্টির চাহিদা পূরণ হয়। আমরা মনে করি ভাত খাওয়া মানেই খারাপ, কিন্তু ভাত খাওয়া মানে কখনোই খারাপ নয়। বয়স অনুযায়ী এবং আপনার ওজন উচ্চতা অনুযায়ী নিয়মিত যদি আপনি এক থেকে দু কাপ বা তিন কাপ পরিমাণও ভাত খান, তাতে আপনার শরীরে ওজনও বাড়বে না, কোনো ক্ষতিও হবে না। ভাত খাওয়ার আদর্শ সময় মনে করা হয় দুপুরবেলা, তবে যাদের রাতের ঘুম ভালো হয় না তারা কিন্তু চাইলে রাতেও এক কাপ ভাত খেতে পারেন। ভাতের পরিমাণকে কমিয়ে এনে সেই জায়গায় যদি সবজির চাহিদার মাধ্যমে আপনি ভাতের জায়গাটাকে পূরণ করেন তবে ভাত খেয়েও আপনি সুস্থ থাকতে পারবেন। অর্থাৎ কারি কারি ভাত খাওয়া মানে সুস্থ থাকা নয়, নির্দিষ্ট পরিমাণে ভাত খেলে ভাত খাওয়ার ইচ্ছাটাও পূরণ হয়, ওজনটাও নিয়ন্ত্রণে থাকে। ভাত খারাপ নয়, ভাত খেয়েই ডায়াবেটিস হয় না, ভাত খেয়ে বরঞ্চ আরও শরীরের অনেক উপকার হয়। কিন্তু ভাত একটি ভারী ধরনের খাবার, ভাত খাওয়ার পরে কিছু কাজ মোটেও করা উচিত নয়। ভাত খাওয়ার ইমিডিয়েট পরে, অর্থাৎ অনেকে ভাত খেয়ে উঠছেন সঙ্গে সঙ্গে ফল খেয়ে নিচ্ছেন। ভাত খাওয়ার পরপরই কোনো ডেজার্টের মধ্যে কোনো ফল থাকলে সেটি খাবেন না বা সরাসরি ফলও খেতে যাবেন না। ভাত এবং ফল দুটো সম্পূর্ণই আলাদা ধরনের খাবার। এটি পুষ্টিবিদরা একেবারেই বারণ করেছেন যে ভাতের সাথে ফল খাবেন না। এটি মূল যে সমস্যাটি সৃষ্টি করবে তা হচ্ছে আপনার পেট ব্যথা ঘটাতে পারে, ডায়রিয়া ঘটাতে পারে এবং হজমের গণ্ডগোল ঘটাতে পারে। ভাত এবং ফল দুটোর হজম সিস্টেম আলাদা এবং দুটো একই সাথে খেলে সবচেয়ে প্রথমেই হজমের গণ্ডগোল তৈরি হয়। যদি আপনার খেতে ইচ্ছে করে অন্তত পক্ষে চল্লিশ মিনিট থেকে এক ঘন্টা অপেক্ষা করার পরে আপনি ফল খেতে পারেন, তাতে কোনো সমস্যা হবে না। দ্বিতীয় কাজটি হচ্ছে ধূমপান। অনেকেই আছেন ভাত খাবেন তারপরেই একটি সিগারেট না জ্বালালে তাদের চলছেই না, কিন্তু ভাত খাওয়ার পরে ধূমপান করলে এটি শরীরের জন্য মারাত্মক বিপজ্জনক বলা হয়েছে। ধরুন আপনি স্বাভাবিক সময়ে একটি সিগারেট খেলে যে পরিমাণে ক্ষতি হয়, ভাত খাওয়ার পরে একটি সিগারেট খেলে তার চেয়ে দশ গুণ পরিমাণে বেশি ক্ষতি হবে। এই ক্ষতির শিকার আপনি যদি না হতে চান তবে ভাত খাওয়ার পরে ধূমপানের অভ্যাসকে একেবারেই পরিহার করতে হবে। এটি মূলত আপনার হার্টের বেশি পরিমাণে ক্ষতি করে থাকে এবং যে কোনো সময় হার্ট অ্যাটাক ঘটাতে পারে এই কাজ।
ভাত খাওয়ার পরে ধূমপান করার ইচ্ছে থাকলে অবশ্যই এক থেকে দু ঘন্টার বিরতি নিয়ে করতে হবে। তবে আমরা অনুরোধ করব ধূমপানের মতো খারাপ কাজ আপনাদের পরিহারই করা উচিত। ভাত খাওয়ার পরে ভাত ঘুম না দিলে কিন্তু আমাদের শরীরটা কেমন যেন ম্যাজম্যাজ করতে থাকে, ভালো লাগে না। কিন্তু দুপুরে বা রাতে ভাত খাওয়ার পরপরই বিছানায় চলে যাওয়াই মুটিয়ে যাওয়ার একটি প্রধান কারণ। ভাত খাওয়ার পরপরই ঘুমিয়ে যাওয়ার অভ্যাসকে পরিত্যাগ করুন। এটি শরীরে মেদ জমাবে। হাই প্রেশার থেকে শুরু করে কোলেস্টেরল এবং ডায়াবেটিসের মূল কারণ এটি। ভাত খাওয়ার পরে যদি ঘুমোতে ইচ্ছেই করে তবে ন্যাপ নিন এবং সেটিও ভাত খাওয়ার পরপর নয়। ভাত খাওয়ার পরে অন্তত পক্ষে পাঁচ দশ মিনিট একটু হাঁটুন বা পনেরো মিনিট হাঁটতে পারলে আরও ভালো হয়, বা বসে একটু বই পড়লেন, একটু টেলিভিশন দেখলেন, তারপরে আপনি যদি ঘুমোতে চান সেক্ষেত্রেও কিন্তু বেশিক্ষণ ঘুমানো যাবে না, কারণ অতিরিক্ত ঘুম ভাত খাওয়ার পরে ভালো নয়। আর রাতের বেলা যদি হয়ে থাকে সেক্ষেত্রে ভাত খাওয়ার অন্তত পক্ষে এক দেড় ঘন্টা পরে ঘুমাতে যাবেন, এভাবেই ভাত খাওয়া উচিত। চতুর্থ যে কাজটি ভাত খাওয়ার পরে করবেন না তা হচ্ছে ভাত খাওয়ার পরে স্নান করবেন না। আমরা আগে থেকেই জানি আগে স্নান তারপরে খাওয়া, এতে করে কিন্তু খাবারের যে রুচিটা আছে সেটিও বৃদ্ধি পায় এবং ক্ষুধা ভালোভাবে লাগে। কিন্তু ভাত খাওয়ার পরপর স্নান করলে এটি শরীরের পক্ষে খুবই ক্ষতিকারক। এটি আপনার মেটাবলিক পাওয়ারকে অনেক বেশি কমিয়ে দিতে পারে, হরমোনাল বিভিন্ন ধরনের ইমব্যালেন্স হতে পারে, শরীরের টেম্পারেচার ক্ষতিগ্রস্ত হতে পারে এবং এর থেকে কিন্তু আপনার স্কিনে অ্যালার্জি সমস্যা দেখা দিতে পারে। ভাত খাওয়ার পরে আমাদের শরীর কিছুটা উষ্ণ হয়, এর ফলে আমাদের খাবার ভালোভাবে হজম হয় এবং তাপমাত্রা শরীরে বাড়তে থাকে। যখনই আপনি ভাত খাওয়ার পরপরই স্নান করবেন শরীরের তাপমাত্রা হঠাৎ করে ড্রপ করবে। এটি বিপাকীয় গণ্ডগোল থেকে শুরু করে পেটে নানাবিধ সমস্যা ও কনস্টিপেশনও ঘটাতে পারে। ভাত খাওয়ার পরে পঞ্চম যে ভুল কাজটি করেন সেটি বাঙালি জাতির অভ্যাসে পরিণত হয়ে গিয়েছে বললেই চলে, কারণ অনেকে এই ভুলটি করেন এবং তারা মনেই করেন না যে এটি কোনো ভুল। আপনার কনস্টিপেশন যদি হয়ে থাকে, পেটের যদি গণ্ডগোল থেকে থাকে বা যদি কিডনিতে কোনো সমস্যা থেকে থাকে, তবে মনে রাখবেন এই কাজটি করার জন্য এই সমস্যাটি সৃষ্টি হচ্ছে। তা হচ্ছে ভাত খাওয়ার পরপরই চা পান করা। ভাত খাওয়ার পরপরই যে কোনো ধরনের চা, সেটি দুধ চা হোক লাল চা হোক, তা পান করা একেবারে নিষেধ করেছেন বিশেষজ্ঞরা। এর কারণ হচ্ছে ভাত খাওয়ার পরে চা পান করলে চায়ের মধ্যে যে ট্যানিন আছে তা ভাতের সাথে যে পরিমাণে প্রোটিন আপনি গ্রহণ করেছেন সেই প্রোটিনগুলোর মানকে একশো গুণ পরিমাণে বাড়িয়ে দিতে পারে। যে প্রোটিনের মান একশো গুণ বেড়ে গেলে হজম ব্যবস্থার কী হবে তা নিশ্চয়ই আর বলার অপেক্ষা রাখে না। এর ফলে ডায়রিয়া, গ্যাস্ট্রিক অ্যাসিডিটি, কোষ্ঠকাঠিন্যের সমস্যা এবং হার্টের বিভিন্ন রোগ থেকে শুরু করে শরীরের অনেক সমস্যা, কিডনির পাথর হতে পারে। আপনি হয়তো ভাবছেন আমি প্রায় সময় এমনটা করি, আমার কোনো সমস্যা হয় না, কিন্তু স্বল্প মেয়াদে এগুলো আপনার শরীরে এফেক্ট না করলেও দীর্ঘমেয়াদী যদি টানা ছ মাস থেকে এক বছর পর্যন্ত একই কাজ রিপিটেডলি নিয়মিত করা হতে থাকে তবে অবশ্যই সমস্যা হবে, তাতে কোনো সন্দেহ নেই।
ষষ্ঠ যে কাজটি ভাত খাওয়ার পরে করবেন না তা হচ্ছে আপনার পায়জামা, সালোয়ার কিংবা প্যান্টের বেল্ট কখনোই ঢিলা করতে যাবেন না। ভাত খাওয়ার পরপরই পেটে চাপ লাগার কারণে অনেকে এই কাজটি করেন। এর ফলে ইন্টেস্টাইন উল্টে যেতে পারে বা ইন্টেস্টাইনে প্যাচ লেগে যেতে পারে, যা পেটের জন্য খুবই গণ্ডগোল। একদিন দেখা যাবে প্রচুর ব্যথা হচ্ছে আপনার পেটের মধ্যে এবং যখন চেক আপ করতে গেলেন তখন দেখা গেল যে আপনার পেটের নাড়িভুঁড়িগুলো প্যাচ লেগে গিয়েছে। এটি মূলতই হয়ে থাকে ভাত খাওয়ার পরে যদি আপনি আপনার প্যান্ট বা সালোয়ার বা যে কোনো ধরনের ফিতা যদি পেটের উপরে বাঁধা থাকে সেটিকে ঢিলা করে নেন। যদি আপনার মনেই হয়ে থাকে যে আপনার এমন সমস্যা হতে পারে, সেক্ষেত্রে আপনি আগেই করে নিন, তারপরে খেতে বসুন, তাতে সমস্যা হওয়ার সম্ভাবনা কম। আর পেট পুড়ে এমন ভাত খেতেই যাবেন না যাতে আপনার প্যান্ট বা সালোয়ারের ফিতা আপনাকে ঢিলা করতে হয়। সর্বশেষ বা সপ্তম যে কাজটি ভাত খাওয়ার পরপরই করা যাবে না সেটি হচ্ছে ভাত খাওয়ার পরপরই ভারী কোনো এক্সারসাইজ কিংবা দৌড়ঝাঁপ করতে যাবেন না। যারা ফিটনেস ফ্রিক, যারা অনেক বেশি এক্সারসাইজ করতে পছন্দ করেন, তারা মূলতই মনে করেন ভাত খেয়েছি এখন কিছুটা এক্সারসাইজ করে নিই, তাহলে শরীরের সমস্ত ফ্যাটগুলো নষ্ট হয়ে যাবে। কিন্তু সেটি করতে চাইলে অবশ্যই আপনাকে দু ঘন্টা অপেক্ষা করতে হবে। ভারী যে কোনো খাবার যেমন ভাত খাওয়ার পরপরই এক্সারসাইজ করলে এটিও আপনার ইন্টেস্টাইনে প্যাচ ধরিয়ে দিতে পারে, এমনকি পেটে প্রচুর রকমের ব্যথা এবং পরের দিন মলত্যাগ করতে অসুবিধা, কনস্টিপেশনের সমস্যাকে বাড়িয়ে দিতে পারে। ভাত খাওয়ার পরে এক্সারসাইজ করতে চাইলে অবশ্যই নির্দিষ্ট বিরতিতে এক্সারসাইজ করুন। যে কোনো ভারী খাবার, শুধু ভাতই নয়, যে কোনো ভারী খাওয়ার পরপরই এক্সারসাইজের ক্ষেত্রে দু ঘন্টার বিরতি নিয়ে নেওয়া ভালো। তবে যদি হালকা খাবার খান, যেমন কোনো স্ন্যাক্স বা কোনো মিল্কশেক এই জাতীয় কোনো কিছু খান, সেক্ষেত্রে অতটা ব্রেক নেওয়ার দরকার পড়ে না। তো ভিউয়ার্স, ভাত খেয়েও যদি নিজেকে সুস্থ রাখতে চান এই সাত কাজ কখনোই করবেন না। এছাড়াও ভাত খেয়ে অবশ্যই সেটিকে যদি আপনি ডাইজেস্ট করতে চান, ওজনটাকে না বাড়াতে চান, পরিমিত মাত্রায় খাওয়ার চেষ্টা করবেন। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আগামীকাল নতুন কোনো ভিডিও নিয়ে আবার আপনাদের সামনে হাজির হয়ে যাব। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Good bye and take care.